আসসালামু আলাইকুম। বাজার থেকে আজকে কি কি আনলো গুছিয়ে রাখবো আর আপনাদের সাথে একটু শেয়ার করব। আজকে রান্নার ভিডিও দিব না, তাই অনেকদিন ধরে তেমনভাবে ভিডিও দিচ্ছি না। তুমি দেখাবা?
হ্যাঁ, দাও।
এই যে আমার মেয়ের জন্য নুডলস এনেছে।
আমি খাবো নুডলস।
আচ্ছা, এটার ভিতরে রাখো।
ভিতরে।
হ্যাঁ, কোথায় রাখো? এই যে অনেকগুলো নুডলস এনেছে। ওই নুডলসটা,
এই যে চা পাতা।
মিস্টার নুডলসটা অনেক পছন্দ করে আমার মেয়ে।
আর এটা
এটা ও খায়। ওটার ভিতরে রাখ।
এই যে নুডলস।
নুডলস। আর এনেছে একটা টাটা টি টেটলি চা, টেটলি চা, চা পাতা। আমাদের ঘরে চা খাওয়া হয় না, এই মাঝে মাঝে একটু খাই আর কি। তো এটা রাখো।
লাগবো।
এখানে এনেছে কিছু, এই যে আমার মেয়ের জন্য বুট, আর কি বুট, আর কি আছে?
আমার
এই যে আমার বেবির জন্য একটা ব্রাশ এনেছে। এই যে
আর তোমার জন্য।
ও তিনটা ব্রাশ এনেছে, একটা ওর বাবার, একটা আমার, আর একটা হচ্ছে মেয়ের। মেয়েরটা আর বাবারটা এক কালার, আর আমারটা নিয়ে আসছে বেগুনি।
আর মশলা।
আর এটা কি এনেছে দেখি, এটা হচ্ছে মাছের মশলা। আমি মশলা ইউজ করি না।
এটা হলো সেমাই।
সেমাই না এটা।
তাহলে এটা কি? এটা তো কি?
আচ্ছা দেখাবো। আর এনেছে দুইটা ক্ষীর মিক্সড, এই যে
কি মিস তো আমি এটা চিনি না, এটা সেমাই আমি তো বুঝি না।
আর এনেছে দুইটা
সাবান।
স্যাভলন সোপ, এই যে স্যাভলন সোপ। আর এটা হচ্ছে আমার নাকের ড্রপ এটা। আর এটা হচ্ছে আমার চুলের জন্য, যাদের খুশকি বা খুশকি জনিত সমস্যা আছে তাদের চুলের গোড়ায় গোড়ায় লাগিয়ে রাখবেন।
এটা খুবই কার্যকরী, এটা আমাকে ডাক্তার দিয়েছে। আর এনেছে একটা শ্যাম্পু, এটা হচ্ছে, এটাও খুশকির জন্যই, কিটোকন। এটা অবশ্য আপনারা ব্যবহার করতে পারবেন কিনা আমি জানি না, কারণ এখানে লেখা প্রেসক্রিপশন অনলি, কারণ আমি তো ডাক্তার দেখাই দিব। তো আমি এই শ্যাম্পুটা নিয়ে আসছে, ওটা দেখাইছি। নুডলস, অনেকগুলো নুডলস নিয়ে এসেছে মেয়ের জন্য। কিছু গাছ লাগিয়েছি, ফুল ফুটেছে, পুঁই গাছ।
গাছ।
এটা হচ্ছে মানি প্লান্ট, এটাকে আমি পানির ভিতরে রেখে দিয়েছিলাম, পানি চেঞ্জ করে করে দেই। এটা আমার এই যে এটা এখান থেকে বড় হয়েছে, সুন্দর আছে।